আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব Ferisen আইভি, Ferisen আইভি Ferisen আইভি সম্পর্কে আলোচনা থাকবে। এটি কাজ কি, এটি কারা দিতে পারবে, এটি কখন দিতে হবে, কয়টা দেওয়া লাগবে এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সে বিষয়ে আলোচনা থাকবে। কার্বক্সিমাল্টোস এটি সাধারণত প্রেগনেন্ট অবস্থায় এটি দিলে ভালো হয়, অর্থাৎ যখন বাচ্চা যত বড় হয় তত মায়ের রক্ত স্বল্পতা দেখা দেয়, সেই জন্য গাইনি ম্যাডামরা এটি সাজেস্ট করে থাকেন। তাই আপনাদের মাঝে এটি নিয়ে এসেছি। অনেক অবস্থায় যদি রক্ত কম থাকে তাহলে আপনারা এই ইঞ্জেকশনটা দিতে পারবেন। এটি দিলে আপনার রক্তের যে স্বল্পতা এটা দূর হবে। প্রতি সপ্তাহে একটা করে দিতে হবে, আর তিনটা দিলে এনাফ। সেটি তার রক্তের পার্সেন্টের উপরে নির্ভর করে থাকে। যদি রক্তের পার্সেন্ট অনেক কম থাকে সেক্ষেত্রে আরও একটা ডোজ বাড়াতে হয়। তা অবশ্যই এটি চিকিৎসকের পরামর্শ নিয়ে দেওয়াই উত্তম হবে। যদি গর্ভাবস্থায় গর্ভাবস্থায় যদি রক্ত স্বল্পতা দেখা দেয় তাহলে আপনারা ইঞ্জেকশনটা দিতে পারেন। এটা ওপেন করে আপনাদের মাঝে দেখাই দেবো কী কী এর ভেতরে রয়েছে। তো আপনাদের মাঝে এটি ওপেন করব এখন, এর ভেতরে কী কী রয়েছে আপনাদের দেখানোর জন্য। স্যালাইনটি খুবই উপকারী, আপনারা গর্ভাবস্থায় এটি দিলে খুবই রেজাল্ট ভালো পাবেন। প্রাইসটা হচ্ছে সাতশো দশ টাকা। কোম্পানির নেম হচ্ছে হেলথ কেয়ার, এটি বাইরের কোম্পানি, ভালো কোম্পানি, এটি নিঃসন্দেহে নিতে পারেন আপনারা। এটি পাঁচশো হয়ে থাকে এবং ওয়ান গ্রাম হয়ে থাকে। এতে একটা রয়েছে সিরিঞ্জ রয়েছে, এর ভেতরে ইঞ্জেকশন আছে, টেন এম এল এর ইঞ্জেকশন, একটা স্যালাইন সেট রয়েছে এবং একশো এম এল এর একটা নর্মাল স্যালাইন আছে। এখন এটি আপনারা কিভাবে তৈরি করে নেবেন? এটি তৈরি করতে হলে আপনাদের একশো এম এল এর ভিতরে টেন এম এল এর সিরিঞ্জ দিয়ে ইঞ্জেকশনটা উঠায় নিতে হবে। ইঞ্জেকশনটা উঠায় নিয়ে স্যালাইনের ভেতরে পুশ করে দিতে হবে। পুশ করে দিলে এটি রক্তের মতো লাল হয়ে যাবে এবং স্যালাইন আকারে আপনার শিরাপথে দিতে হবে। পনেরো থেকে বিশ মিনিটের ভিতরে এটি দিয়ে দিতে হবে। এটি সপ্তাহে একটা করে দিতে হবে, তিন সপ্তাহ দিলে চলবে। এটির প্রাইস রেট হচ্ছে সাতশো দশ টাকা।